মনসা পূজা শুধু সাপদেবীর আরাধনা নয়, এর পেছনে লুকিয়ে আছে এক বিশাল পুরাণ কাহিনী। চলুন আজ শুনে নেই চাঁদ সদাগর, মনসা দেবী আর বেহুলা লক্ষিন্দরের চিরন্তন গল্প।
চাঁদ সদাগর ছিলেন ধনী ব্যবসায়ী, মহাদেবের একান্ত ভক্ত। প্রতিদিন ভক্তিভরে শিবের পূজা করতেন।
মনসা ছিলেন সাপের দেবী। তিনি চাইতেন চাঁদ সদাগর তাকে পূজা করুন, কিন্তু সদাগর রাজি হলেন না। মনসা রেগে বললেন, আমাকে না মানলে তার সংসারে অশান্তি আসবে।
মনসার নির্দেশে সাপ এসে দংশন করল সদাগরের সব ছেলেকে। একে একে তারা মারা গেল।
শেষে রইল শুধু লক্ষিন্দর। তার বিয়ে হল বেহুলার সঙ্গে। কিন্তু বিয়ের রাতেই মনসার পাঠানো সাপ এসে দংশন করল।
সবাই ভেবে নিল লখিন্দর মারা গেছে, কিন্তু বেহুলা হার মানলেন না। তিনি স্বামীকে ভেলায় শুইয়ে নদীপথে ভেসে পড়লেন। অবশেষে স্বর্গে পৌঁছে বেহুলা দেবতাদের সামনে প্রার্থনা করলেন, আমার স্বামীকে বাঁচান, আমি মনসা দেবীর পূজা করব। দেবতারা মুগ্ধ হলেন বেহুলার সাহসে। তারা লক্ষিন্দরকে জীবিত করলেন।
চাঁদ সদাগরও অবশেষে বুঝলেন মনসাকে উপেক্ষা করা যায় না। তিনি শিবের পাশাপাশি মনসার পূজা শুরু করলেন।
আজও ভাদ্র মাসে মনসা পূজা হয়, সাপের ভয় থেকে মুক্তি আর পরিবারের মঙ্গল কামনায়। এই কাহিনী শেখায়, অহংকার ভেঙেই ভক্তি আর বিশ্বাসেই দেবের কৃপা মেলে।